আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের সরার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাঠ ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকার শুগলায় মাঠের ভিতরে, অথবা নাইক ধান খেতে আর ব্যস্ততা নাইক আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় সরাতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার। হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে, সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরিষের অথবা জামের জাউয়ের আমের। কুড়ি বছরের পর তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয় তোমাকে হামাগুড়ি দিয়ে পেছা নামে বাবলার গলির অন্ধকারে, অসতের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে। কুড়ি বছর পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে।